আসসালামু আলাইকুম। Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটির ভয়েসটা আসলে কেমন হবে আমি নিজেও বুঝতে পারতেছি না। আমার একদমই আসলে ভালো লাগতেছে না, ভয়েস ওভারটা করতেও বেশ খারাপ লাগতেছে, মনে হচ্ছে কোনো কথাই যেন না বলি। আগে কাজ করার প্রতি যে স্পৃহাটা থাকতো, আসলে ইদানিং কোনো কাজে যেন এনার্জি পাচ্ছি না এবং কোনো কাজ করতে মন চাচ্ছে না। আমরা যেহেতু মানুষ, তো মানুষের জীবন তো আর থেমে থাকে না। যত প্রতিকূল অনুকূল পরিস্থিতি আসুক না কেন, জীবন জীবনের গতিতেই চলে। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি, আর এই ভিডিওগুলো কিন্তু আমার আগের করা। ইদানিং আমি কোনো ভিডিওই শ্যুট করতে পারছি না, ওই যে বললাম শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। তো এই ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছিলাম। প্রথমে কিছু জিনিস আমি রিফিল করে নিলাম। আজকে সকালের নাস্তায় আমি নুডলস রান্না করব। নুডলস আর পাস্তা মিক্সড করে রান্না করব। তার জন্য এখানে আমি নুডলস এবং কিছু পাস্তা নিয়ে নিলাম। নুডলস আর পাস্তা একসঙ্গে মিক্সড করে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো এখানে আমি পানি গরম করে নিয়েছি। এখন পাস্তা নুডলসগুলো একটু সিদ্ধ করে নেব, আর এগুলো একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো আমি নুডলসগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি এবং সেগুলো পানি ঝরাতে একটা ছাকনার মধ্যে রেখে দিয়েছি। এখন আমি এইগুলো ভাজির জন্য কিছু পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিচ্ছি। আজ আমি ডিম এবং একটু গরুর মাংস দিয়ে নুডলসগুলো রান্না করব। এখানে আমি মটরশুঁটি দিয়ে নিয়েছি। এই মটরশুঁটিগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল ফ্রিজে, তো সেই ফ্রোজেন করা মটরশুঁটিগুলোই দিয়ে নিচ্ছি। আর এখানে কিছু গরুর মাংস কুচি কুচি করে কেটে নিয়েছি এবং সেখানে দিয়ে দিয়েছি।
এখন একটা ডিম এখানে আমি ভেঙে দিলাম। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে রামিসা এবং রামিসার বাবাকে খাবারটা দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি হচ্ছে কোনো একটা অফ ডের ভিডিও, যেহেতু কিছুদিন আগেই বেশ কয়েকদিন ছুটি ছিল, তো সেই সময়ের কোনো একদিনের ভিডিও। যেহেতু অফ ডে ছিল, তো রামিসার বাবা সকালবেলা এই যে কিছু মাছ নিয়ে আসছে। এখন সকালের নাস্তা করে আমি মাছগুলো একটু কেটে ধুয়ে তারপর রেখে দেব। আর রামিসা পুঁটি মাছ অনেক বেশি পছন্দ করে। আর এই সময়ে মাছের বাজার একদম আগুন লেগেছে। সামান্য একটা পুঁটি মাছ, সেটার কেজি 1000, এটা কি ভাবা যায়? যাই হোক, মাছগুলো আমি কেটে তারপর ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন বক্সে উঠিয়ে রাখছি। আর আমাদের কিন্তু এক সপ্তাহের বাজার করে খুব অল্প অল্প করে মাছ কিনে যাতে এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়। আর একবারে মাছ কিনলে কিন্তু দীর্ঘদিনের ফ্রিজের মাছ খেতে একদমই ভালো লাগে না। তাই রামিসার বাবাকে বলছি যে তুমি অল্প অল্প করে মাছ নিয়ে আসবা, আর এটি এক সপ্তাহের মধ্যে আমরা শেষ করে ফেলবো। এখানে যে চিংড়ি মাছগুলো নিয়ে আসছিল সেটা আমি হালকা টেলে তারপরে বক্সে রেখে দিলাম। এখন আমি দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে আমি গরুর মাংস রান্না করব, সাথে আরও কিছু রান্না থাকবে। এখানে গরুর মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করব। তো প্রথমে সব মশলাগুলো দিয়ে তারপর হাতে মাখিয়ে একটু কষিয়ে রান্না করব। তো এখানে সব মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি, শুকনো মশলা, তারপর বাটা মশলা, গুঁড়া মশলা সবগুলোই দিয়ে এই মাংসটা একটু ভালো করে হাতে মাখিয়ে নেব। প্রেশার কুকারে এভাবে যদি গরু মাংস রান্না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। অনেকে বলে যে প্রেশার কুকারে রান্না করলে নাকি রান্নার টেস্ট হয় না, কিন্তু এভাবে যদি গরুর মাংস রান্না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো আমি কিন্তু মাংসগুলো একটু হাতে মাখিয়ে কষিয়ে নিচ্ছি।
ঢাকনাটা কিন্তু আমি লাগাইনি, এখন ভালো করে একটু কষিয়ে নেব। তো আমি মাংসটা উঠিয়ে দিয়ে এখন আলু কেটে নিচ্ছি। আর গরু মাংসে আলু দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো আলুগুলো আমি এখন ভালো করে ধুয়ে নেব। তারপর যে কষানো মাংসটা সেখানে দিয়ে আরেকটু কষিয়ে নেব। প্রেশার কুকারে মুখটা না লাগিয়ে কিন্তু আমি অনেকক্ষণ ধরে এই মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে যে ঝোলটা উঠেছিল প্রায় শেষ হয়ে গেছে। তো এখন আর একটু কষিয়ে নিয়ে আমি মুখটা বন্ধ করে দেব। তো এখন পরিমাপ মতো পানি দিয়ে নিলাম। পানি দিয়ে তারপর মুখটা বন্ধ করে দিব। তারপর 10-12টা সিসি উঠলে আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, ও টেস্টটাও অনেক হয়েছিল। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট। যেহেতু অফ ডে তাই একটু ভালো মন্দ খেতে চাই। তো আজকের মেনুতে এখানে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছি, গরুর মাংস, বেগুন ভাজি আর মাছ ভাজি, আর সাথে সাদা পোলাও। দুপুরের খাবার দাবার শেষ। তো আমি যে নতুন কিচেন ক্যাবিনেটটা নিয়েছিলাম সেটা আজ গোছাবো। তো রান্নাঘরে আমি রেখেছি। রান্নাঘরটা প্রথমে আগে একটু ক্লিন করে নিয়েছি। তো এখানে যে আমার আরএফএলের রেকটা, এর এই পাশে আমি ক্যাবিনেটটা রেখেছি। আর দেখেন আমার রান্নাঘরের কি অবস্থা। যেখানে আমি ক্যাবিনেটটা রেখেছি সেখানে আগের একটা লোহার রেক ছিল। তো সব জিনিসপাতি আমি নামিয়ে এখানে রেখেছি। এখন এগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। তো উপরে প্রথমে আমি একটা রেক্সিন বিছিয়ে নিয়ে এলাম। তো এই রেক্সিনগুলো আমি আগের রেকের রেক্সিন মাপ অনুসারে কেটেছিলাম, তার জন্য এখানে একটু ছোট হচ্ছে। আর মাঝখানে কিছু পত্রিকা পেপার বিছিয়ে নিলাম। তো সবার নিচের তাকটাতে আমি কিছু কোকারিস আইটেম রাখবো। এই পাশটাতে দুটা কড়াই রেখেছি আর এখানে ব্লেন্ডার রাখছি।
তো সবার নিচের তাক এটা, তারপরে উপরের তাকটাতে আমি কিছু যে বক্স আছে, খালি বক্স, এগুলোতে আমি ফ্রিজে খাবার রাখি, তো বক্সগুলো আমি এখানে রাখবো। এখানে যত হালকা জিনিসগুলো আছে সেগুলো রাখছি। তার উপরের তাকটাতে আমি এখানে দুইটা ঝুড়ি রাখলাম। এখানে যে বাড়তি চাল, ডাল, তারপর আটার যে প্যাকেটগুলি থাকে সেগুলো আমি রাখবো মূলত। উপরে একটা রুটির বক্স রাখলাম, আর এখানে কিছু যে সার্ভিং প্লেট আছে সেগুলো রেখে দিলাম। আর সবার উপরের তাকটা তো রান্না করা খাবারের জন্য, তো এটা আমি আসলে এখন গোছাচ্ছি না, পরে সেগুলো রেখে দেব। আর উপরে আমি কিছু বক্স রেখে দিলাম। ফাইনালি আমার এই যে রান্নাঘরটা এখন গোছানো হয়ে গেছে। তো দেখেন কেমন হয়েছে গোছানোটা। ভিডিওটি আমি এখানে শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।